আল কবর রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কার জন্য জান্নাতের গর্ত হয়, কার জন্য জাহান্নামের গর্ত হয়? এ বন্ধু আমার, এই ঘটনা বললেই আপনি বুঝতে পারবেন কবরটা কার জন্য জান্নাতের গর্ত, কার জন্য জাহান্নামের গর্ত। যুবক, ও ভাই জান আমার বাপজিরা, ও পর্দার অন্তর আড়ালের মা, মা গো, কানটা ফেলায় শোনো, ও যুবক ভাই কান লাগায় শোন। ওই কবরবাসীরা মাহফিলের চতুর সাইডে আপনার দিকে তাকায়া তাকায়া রইছে আর কাকতি মিনতি করে বলে, যুবক রে, আমার কবরের কথা কি স্মরণ হয় না? হ্যাঁ বন্ধু আমার, রমজান মাস, রোজার মাসের মধ্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বপ্নের ভেতরে দেখতেছে, আব্বা জান আমার ঘরের ভেতরে তাসি বানছে, আব্বা জান আমাকে ঘরের ভেতরে তাসি বানছে, কে যেন আমাকে ডাকতেছে, এ ফাতেমা, এ ফাতেমা, ঘুম থেকে ওঠ, আমার সাথে আগামীকালকে তোর ইফতার করতে হবে, আগামীকালকে তোর খানা খাইতে হবে, আজকে আলীর দস্তরখানের ভেতরে খানা খাও, আগামীকালকে আমার দস্তরখানের ভেতরে খানা খাইতে হবে। এ যুবক কানটা লাগা শোন, এই কবরটা কার জন্য জান্নাতের গর্ত হয়, কার জন্য জাহান্নামের গর্ত হয়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিবেলা যখন স্বপ্নের ভেতরে দেখে আব্বা জান আমার ঘরের ভেতরে তাসি বানছে, আব্বা জান আমাকে ডাকতেছে, ফাতেমা আজকে তুই আলীর দস্তরখানের ভেতরে খানা খাস, আগামীকালকে আমার দস্তরখানের ভেতরে খানা খাইতে হবে। এই স্বপ্ন দেখতে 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 মুয়াজ্জিন আযান শুরু করে দিছে। সুবহানাল্লাহ কন না। মুয়াজ্জিন আযান শুরু করে দিছে। যখন আযান শুরু করে দিছে ঘুমটা ভেঙে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফজরের নামাজটা শেষ করে যখন করছে, করার পর যখন সকালবেলা যখন কাজের জন্য চলে গেছে, আজ বাইক থেকে যখন কাজ করে, দুইজন ভাই হাসান এবং হুসাইন, দুইজন ভাই যখন মায়ের কাছে আসছে, মায়ের কাছে আইসা মাকে দেখতেছে চোখের মধ্যে পানি দেখা যায়। মা দেখে যে কান্নাকাটি করতেছে। মা হাসান হুসাইন গলা দরিয়া জাবরাইয়া ধরছে, দরিয়া ডাক দেয় কয়, মা গো, ও মা, তোমার চোখে কেন পানি দেখা যায়? এই সকাল কর সকালবেলা আপনি চোখের মধ্যে কেন পানি দেখা যায়? কি ব্যাপার, আপনি কেন কান্না করতেছেন? হঠাৎ করে ডাক দেয়, কান্না করতেছি বাবা তুমি বুঝবা না। ও মা, আব্বা আপনাকে কোনো কিছু বলছে নাকি? আপনি বলেন না। আব্বা আপনাকে কোনো কিছু বলছে নাকি? এবার ডাক দিয়ে বলতেছে, না তোমার বাবা কোনো কিছু বলে নাই, আব্বা কোনো কিছু বলে নাই, তারপরেও আপনি কেন কান্না করতেছেন? হাদিস শরীফের ভেতরে আসছে, ও বাপজির আমার ভাইজানরা, পর্দার অন্তর আড়ালের মা, আমি আপনাদের মাঝে বুঝাইতে চাইতেছি কবরটা কার জন্য জান্নাত হবে, কবরটা কার জন্য জাহান্নাম হয়ে যাবে। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা সন্তানকে ডাক দিয়ে কয়, বাবা তোর নানার কবরের পাশে দৌড়াইয়া যা। নানার কবরের পাশে যায়, কাজের ভেতরে যখন ডিস্টার্ব করে নানার কবরের পাশে দৌড়াইয়া যাইতে বলে। হাদিসের ভেতরে আছে বন্ধু, হাসান হোসেন যদি ফাতেমার কাজের ভেতরে যদি ডিস্টার্ব করে, ওই দুইটা সন্তানকে বলে নানার কবরের পাশে যা, নানার কবরের মধ্যে দৌড়াইয়া যা। হাসান হোসেন নানার কবরের পাশে দৌড়াইয়া গেছে। আল্লাহু আকবার। নানার কবরের পাশে যখন যায়, এইদিকে হযরত আলী শের খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। আসার পরে এবার ডাক দিয়ে বলতেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া ফাতেমা, এ তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়, তোমার মনটা কেন বিলীন হয়ে রইছে, মনটা কেন খারাপ দেখা যায়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে কয়, স্বামী গো, ও স্বামী, মনের কথা আমি আপনাকে বলবো নাকি? স্বামী গো, আজকের রাত্রে বেলা আমি আব্বাকে স্বপ্নে দেখি, স্বামী গো আমি রাত্রের ভেতরে স্বপ্ন দেখি আজকে আপনার দস্তরখানের ভেতরে আমি খাইতেছি, দস্তরখানের ভেতরে একই প্লেটে আপনার সাথে আমি খানা খাই। ও স্বামী আমার, আমি আজকের রাত্রিতে, গত রাত্রিতে আব্বাজানকে স্বপ্নের ভেতরে দেখলাম, আব্বাজান আমাকে ডাক দেয়া বলতেছে, ফাতেমা আজকে আলীর দস্তরখানের ভেতরে খানা খাও, আগামীকালকে আমার দস্তরখানের ভেতরে খানা খাইতে হবে, এই জন্য আমি কান্না করতেছি। স্বামী গো, ও স্বামী, আমি বোধহয় আর দুনিয়ায় বাঁচব না, স্বামী আমি আর দুনিয়ায় বাঁচব না, ও স্বামী আমি আর দুনিয়ায় বাঁচতে পারবো না। আপনার কাছে আমার তিনটা শর্ত আছে স্বামী গো, আমি দুনিয়ার থেকে চলে যাব, আমি কিন্তু আমার কিন্তু আর কোনো কথা হবে না। এই জন্য ডাক দেয়া বলতেছে, কয় ঠিক আছে ঠিক আছে, আপনাকে আমি বলতে চাই, আমি আপনাকে বলতে চাই কি জন্য তুমি বাঁচবে না, এই কথাটা তুমি বলতে পারো না। না না না, তুমি মরতে পারো না। এবার ডাকতে বলতেছে, স্বামী আমার, এই দুইটা সন্তান দেখা যায় হাসান এবং হুসাইন, এই দুইটা সন্তানকে একটু জড়াইয়া নেবেন, এই দুইটা সন্তানকে একটু আপনি গোসল করাবেন, দুইটা সন্তানকে একটু আদর করবেন, কারণ তার মা নাই, তার মা মা নাই, মায়ের আদর পাবে না। আমি দুনিয়ার থেকে চলে যাব, এই দুইজন হাসান হুসাইন আমার কলিজার টুকরা সন্তান, এরা মায়ের আদর পাবে না। ও স্বামী, আর একটা কথা হইল, আমি যখন ইন্তেকাল করব, ইন্তেকাল করার পরে আপনি কিন্তু এলান করবেন না, আপনি কোনো এইখানে কোনো কাউকে জানাবেন না, না জানাইয়া আপনি আমাকে রাত্রেবেলা দাফন করবেন। আর আপনারা তিন বাপ বেটা হাসান হুসাইন এবং আপনি তিনজনে আমাকে দাফন কাফনের ব্যবস্থা করবেন। কয় কেন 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 এই কাজ কেন করব? তুমি নবীর মেয়ে ফাতেমা, তোমার জানাজার ভেতরে লক্ষ লক্ষ মানুষ হবে, আমি তোমার জন্য এলান করব। কেন তুমি এই কথা বলতেছ? কি জন্য এই কথা বলো? কয় না না, পর্দার খেলাফ হয়ে যাবে মা। ও পর্দার অন্তর আড়ালের মা, দেখেন আপনার জীবনটাকে ফাতেমার মতো বানানো যায় না, আপনার জীবনটাকে উম্মে কুলসুমের মতো বানানো যায় না। এ যুবক ভাই, আপনার কি মনে চায় না আপনি একজন কোরআনের আলেমের বাবা হইয়া দুনিয়ার থেকে যান? আপনার কি মনে চায় না আপনি একজন কোরআনের আলেমের মা বাবা হইয়া দুনিয়ার থেকে যান? বন্ধুরে, আপনার সন্তান যদি আপনার জানাজা পড়ায়, আল্লাহ আপনার সন্তানের জানাজা কবুল করতে পারে, সন্তানের উসিলায় আল্লাহ মাফ করতে পারে। আমি হাদিসের ভেতরে বলছি, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লা। এ বন্ধু আমার, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমলগুলা বদ্ধ হয়ে যায়। তার জন্য তিনটা আমল বাবা জারি থাকে। জোরে বলেন কয়টা? তিনটা আমল জারি থাকে। এক নম্বর হইল বন্ধু, দুনিয়াতে আপনি বেঁচে আছেন পঞ্চাশ বছর, আপনি বাইসে থাইকা বেঁচে থেকে যে পরিমাণ আপনি যা আমল করেছেন এই আমলটা নিয়ে আপনার কবরে পাবেন। আর আপনার নেককার সন্তান যদি দুনিয়ায় রাইখা যান, আপনার সন্তান যদি আপনার জানাজা পড়ায়, আপনার সন্তান যদি আপনার কোরআনের হাফেজ হয়, এই কোরআন শরীফটা বুকের মধ্যে নিয়া আপনার সন্তান কবরের পাশে যাইয়া ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, একটা করে হরফ পড়ার কারণে আপনার কবরের ভেতরে আল্লাহ তাআলা আমলনামার ভেতরে দশটা করে নেকি লেখা দিব।
এ ভাইজান আমার, যেই কথাটা বলতেছি আমি, ওই কথা যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বলছেন, বলার সঙ্গে সঙ্গে হাত পাও সাদা হয়ে আসতেছে, হাত পায়ের ভেতরে আর শক্তি পায় না, পায় না, পায় না, শক্তি আর পাওয়া যাচ্ছে না। ও স্বামী আমার, আমি আর বাঁচবো না, আমি মরে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বন্ধু ডান পাশে দাঁড়ানো, হাসান হুসাইন নানার কবরের পাশে যখন গেছে, যাওয়ার পরে একটা এলান শুনছে। একটা এলান কি শুনছে? এলান শোনার পরে ডাক দিয়ে বলতেছে, ও হাসান, ও হুসাইন, যা যা যা, তোর নানার কবরের পাশে তোরা আর দেরি করিস না, শিগগির করে তলিয়া যা, তোর মায়া মায়ের শেষবারের মতো তোরা মুখটা দেখিয়া নি। আল্লাহু আকবার। যা শিগগির করে যা, তোর মার মুখ তোরা শেষবারের মতো দেখে নি, শিগগির করে যা, তোর মা আর দুনিয়ায় বাঁচবে না। আল্লাহু আকবার। এই কথাটা যখন এলান পাইছে, গাইবি একটা এলান পাওয়ার সঙ্গে সঙ্গে এলহাম যখন হইছে, হাসান হুসাইন বাড়ির মধ্যে দৌড়ায় আসছে। আসার পরে দেখে যে মা কান্দে, বাবাও কান্দে, মার গলা ধরিয়া কান্দে। হাসান ওই গালে চুমায়, হুসাইন ওই গালে চুমায়, মাকে চুম্বন খায়ার ডাক দেখ হয়, মা গো, ও মা তুমি কেন কান্দ? মা গো আমরা বুঝতে পারছি, মা আমরা বুঝতে পারছি আপনি আমাদেরকে বলতেছেন না, কিন্তু আমরা বুঝতে পারছি কি জন্য আপনি কান্দেন। মা গো এই জন্য আপনি কান্দিতেছেন, নানার কবরের পাশে যা খবর পাইছি আপনি আর দুনিয়ায় বাঁচবেন না, আপনি আর দুনিয়ায় থাকবেন না। মা গো, ও মা, আপনি যদি দুনিয়ায় না বাঁচেন রে, আমি হাসান হুসাইন আমাদেরকে কে গোসল করাইব? যুবক ভাই, ও বাপজির আমার ভাইজানরা, ও পর্দার অন্তর আনারের মা, জানি না এইখানে কার বাবা নাই, এইখানে কার মা নাই, দাফন করে আসছো, বাড়িতে যাইয়া দেখবা স্ত্রীর দরজা বন্ধ, সকল কিছুর দরজা বন্ধ, সুপ্রিম কোর্টের দরজা বন্ধ, কিন্তু তুমি মাহফিলে আসছো, মায়ের ঘরের দরজাটা বন্ধ হয় নাই। কথা বলেন ঠিক কি না? বনে থাকে বনবাদনি, বনে থাকে বনবাদনি, সাউ জলে তার বুকে, এমনি মায়ের সাউ জলে না পড়লে হাজার দুঃখে, এমনি মায়ের সাউ জলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো, বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পঙ্খী জানার আগে জানে আমার মায়ের। কথা বলেন ঠিক কি না? কান্দে না কান্দে না জানো মা, কান্দে না কান্দে না যেন মা, ওরে মায়ের চোখে গরলে পানি, মায়ের চোখে জড়ালে পানি, আল্লাহর আরশ কাইফা যায়। কান্দে না কান্দে না জানো মায়, কান্দে না কান্দে না জানো মায়, সন্তানেরই জন্য মায়ে করলে মন হাজার। পশু পাঙ্খি সন্তানেরই জন্য মায়ে করলে মন হাজার, ফিরাবেন না আল্লাহ তাআলা মায়ের দুটি হাত। এই মায়ের সেই মায়ের কষ্ট তোমরা দিও না দুনিয়ায়, কান্দে না কান্দে না জানো মায়, কান্দে না কান্দে না জানো মায়। হে যুবক ভাই, একটা লোক ওঠা বসা করবেন না, একটা লোক আপনি উঠবেন না। আমি মুসাফির মানুষ, কবরটা কার জন্য জান্নাতের গর্ত হয়, কার জন্য জাহান্নামের গর্ত হবে? ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, সব আমলগুলো আপনার বদ্ধ হয়ে যাবে, একটা আমল আপনি কবরের ভেতরে করতে পারবেন না। যুবক ভাই আবার আপনার যদি আপনি যদি জান্নাতে যাইতে চান, ওয়ালাদুন সালিহুন ইয়াদউলা, নেককার সন্তানাদি আপনার দুনিয়ায় রাইখা যাইতে হবে, কোরআনের আলেম রাইখা যাইতে হবে, সৎ একটা মেয়ে রাইখা যাইতে হবে, সৎ একটা ছেলে রাইখা যাইতে হবে, একজন কোরআনের আলেম রাইখা যাইতে হবে, হাফেজ রাইখা যাইতে হবে। এই কোরআন শরীফটা বাবা এই হেফজখানায় পড়ানো হয়, এই কোরআন শরীফটা হেফজখানার ছাত্ররা তেলাওয়াত করে সকাল সন্ধ্যা। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের মধ্যে যখন পানি, হাসান হুসাইন এবার ডাক দিয়ে বলতেছে, আম্মা মা গো, ও মা, আপনি কি জানেন না রে মা? এবার বলতেছিলাম যুবক ভাই, পর্দার অন্তর আড়ালের মা, আমি দুইজন মুসাফির মানুষ, আমরা চলে আসছি, আপনাদেরকে আমি বেশি কষ্ট দেব না রে বাবা, আপনাদের বেশি আমি লম্বা করব না, কিন্তু যেই কথাটা বলতেছিলাম আমি, নেককার সন্তানাদি দুনিয়ায় রাইখায় যাইতে হবে, আর সদকায়ে জারিয়ার আমল করতে হবে। তাদের মাঝে আমি বুঝাইতে চাচ্ছি বাবা, যার যার আমল নিয়া তার তার কবরে যাইতে হবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব গোমায় আরাম করে মনটা বাহাদুর, ঠিক না? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর। গরিব গোমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিতে যার নম্রতা সদা, রহমত আসিবে সেতা গভীরতা। উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রাবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। জোরে জোরে বলেন কে আমার রব? আরো জোরে ফাটে চিল্লা বলেন কে রব? আল্লাহু আকবার। আমাদের রব আল্লাহ আল্লাহ। ওই জন্য থাকতে সময় স্মরণ করতে হবে আল্লাহ আমাদের রব।